বেশি কমফোর্ট ফিল মনে করে। আমি দু হাজার বিশ সালে করোনাকালীন সময় মনে করলাম যে না, বরিশালের ভাষাটাকে প্রমোট করব। ইউরোপ আমেরিকাতে আমি খবর নিয়েছি বা আমি বিভিন্ন গুণী মানুষের সান্নিধ্যে থেকে জেনেছি যে ইংরাজি যারা ইংলিশ কথা বলে তাদের ভিতরেও আঞ্চলিক আছে এবং সেই আঞ্চলিক নিয়ে তারা গর্ববোধ করে, তবে আমরা কেন না? তখন আমি চিন্তা করলাম বিভিন্ন শব্দ, যেই শব্দগুলো বরিশালের ভাষায় যারা কথা বলে তারাও উল্লেখ করে না, এই কথাগুলোকে আমি দেখি সামনে নিয়ে আসা যায় কিনা। তাই বরিশালের ভাষায় আমি শুরু করলাম এবং আপনাদের ভালোবাসায় বেশ ভালো জনপ্রিয়তা পেয়েছি। নাটক করে যাচ্ছি, বরিশালের ভাষায় বেশিরভাগ করতে হয়, কারণ যেই কাস্টিং করে আমি মাঝে মধ্যে চেষ্টা করি যে আমি একটু বরিশাল বলবো না, আমি একটু পাবনা বলবো, আমি একটু নোয়াখালী বলি, বলে না আপনার বরিশালটাই ঠিক আছে, ওইটাই দেন। হ্যাঁ, সেদিনকের আমি সেদিনকের আমি এক ডিরেক্টরে বললাম যে ভাই কোনো কায়দা আছে যে পাবনা টাবনা মারার?
ভাই এখন একটু দেন।
কয় ভাই এটা উপর দিয়ে বললে দেশে, এটা যে প্রডিউসার সে ডিমান্ড করছে, এটা বরিশালই মারতে হইবে। তাহলে বিষয়টা বরিশাল ছাড়তে পারতেছি না। আর আমি তো একসময় একা ছিলাম এইরকম বললেই মনে হয় ভালো হয় না, এখন তো আপনারা অনেক হয়ে গেছি। আমি যখন শুরু করছি তখন আমার কাছে মনে হয়েছে আমি বরিশালের ভিতরে মনে হয় বরিশালের ভাষা নিয়ে মানে মোশারেফ ভাই বা সাব্বির ভাই এদের এমনি আঞ্চলিক পর্যায় থেকে আমি মনে হয় একা কাজ করি, হয়তো আমার আগেও কেউ করতে পারে, আমার জানা নাই। তবে এখন বেশ মাশাআল্লাহ অনেকে অনেক রকম কাজ করছেন, ভালো লাগছে দেখে। সবার জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। আসলে গানের ভিতরে থাকলে শিল্পীদেরও মন খারাপ হয়, কারণ এই বেটা বেশি কথা কয়, গান গাইতে পারলে সুবিধা হয়। হ্যাঁ, বাণিজ্যের সবাই আছে বন্ধু, তুমি এই কথা বললো না। আচ্ছা দুই লাইন গাই না। আমি ছোটবেলায় একটা পাগল চেতাইতাম, বুঝছেন, একটা পাগল ছিল জট পড়া, সে একটা গান জানতো, তো ওরে আমি ধরেই বসাই দিতাম যে এই পাগলা একটা গান গাও। সে ইসহাক সরকারের একটা গান গাইতো, আমি তো গান জানি না, বুঝছেন। শনিবার তুই আমারে কেন কান্দাইলি, আমার বন্ধু নাই যে দেশে, দুঃখ কার কাছে বলি। মানে গান জানি মোটামুটি, তবে এইটা গাইলাম আর কি। আজকের একটা পাগলের গল্প বলতে বলতে আসছি গাড়িতে, এ কারণে তাদের সামনে রেখে গাইলাম। গান আমি জানি না, গান গাওয়া হচ্ছে ইজ্জতের ব্যাপার। গান গাইয়া বাড়ি পর্যন্ত যাওয়াটাও একটা রিস্কের, কারণ আমি এখানে গান গাইলাম, এখান থেকে আমি যাইতে পারবো কিনা সেটাও তো একটা বিষয়, তাই না? যে এত বড় ইজ্জত মারার তো কোনো দরকার ছিল না, মেহমান করবে আনছি এইটাই তো ঠিক আছে।
যাই হোক, সবাইকে আবারও ধন্যবাদ, ভালো লাগছে। তবে একটা কথা বলি, এটা আগ বাড়াইয়ে কথা বলা মানে বলাটা ঠিক হবে কিনা তারপরও বলছি, অনেকে কন্টেন্ট ক্রিয়েট করতে যেয়ে জীবনের অনেক বেশি সময় ব্যয় করে ফেলেন। একটা কথা মনে রাখবেন, আপনি যখন কন্টেন্ট ক্রিয়েট করেন, যেরকম বনিয়ামিনের কথা বলার একটা ধরন আছে, একই কথা আপনি বলবেন, আপনারটা ভালো লাগবে না, তারটা ভালো লাগবে। আপনারটা কিরকম ভালো লাগবে, আপনি একটা রুট তৈরি করবেন যে সাদ্দাম মাল এই লাইনে কথা বলে, আমি এই লাইনে কথা বলবো। কথার ভিতরে কিন্তু ছন্দ আছে, কথায় ছন্দের পতন হইলে সেটা ছন্দ পতন হয়। তা এক একজন কন্টেন্ট ক্রিয়েটর তার নিজের মতো করে একটা রুট তৈরি করেন, কারণ রুটটা তৈরি করলে আপনার দৌড়ানোর স্পেসটা থাকে, তৈরি হয়। হ্যাঁ, আপনি যদি নিজের কাছে, বিজয় সরকারকে চিনেন আপনারা? চিনেন কেউ? বিজয় সরকার হচ্ছে একজন লোকসঙ্গীতের মানুষ, উনি প্রান্তিক গান করতেন, লোকগীত গাইতেন, সম্ভবত ভুল না করলে ফরিদপুর অঞ্চলের মানুষ ছিলেন তিনি, এবং সারা উপমহাদেশে একজন স্বনামধন্য ব্যক্তি তিনি, বিজয় সরকার। উনি ভালো বিচ্ছেদ গান লিখতেন। ওনার একটা গান আছে, নিজে গেয়ে নিজে শুনো নিজের গান, তোর গান তোর মন মতো হলে ফুরাবে দর্শকের প্রাণ। মানে নিজেরটা যখন নিজের কাছে ভালো লাগবে তখন মনে করবেন যে এটা আমার কাছেও ভালো লাগবে, মানে আমি বাইরের মানুষ। তাই যদি আপনার মন সায় দেয় যে আমার কন্টেন্ট ক্রিয়েটটা মানুষ দেখবে না, আসলে মজা হয়েছে কিন্তু ভালো লাগে কিন্তু, তখন করবেন, তখন ভিউটাও পাইবেন। আর যদি বলেন ফলো দিলে ফলো ব্যাক, প্লিজ আমার পেজটা একটু ঘুরে আসুন, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও কিন্তু দাদাভাই কোনো কাম হইবে না। কারণ আপনার পেজটা আমি ঘুরিয়ামু, আমার এত খাইয়ে লইয়া কোনো পাগড়ি আটকায় নাই। আপনি যদি ভালো মালগুলো তৈরি করতে পারেন, কোনো না কোনোভাবে আমি সাদ্দাম মালের সামনে পড়বে, আর আমি কমু আয় দেহ দি পাগলায় বানাইছে কি। আর যদি আপনি আমার ঠেলে ধরে কন ওই দেখো দেখো দেখো, দেখবে না কিন্তু। তাই যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, এটা কিন্তু একটা নেশা। কন্টেন্ট ক্রিয়েট একটা নেশা, যে আমি এটা করবো, আমার একটা চার দোকানে গেলে কইবা ভাই তোমার ভিডিওটা ভালো লাগছে, এই নেশায় কিন্তু মানুষ জীবনের অনেক সময় অপব্যয় করে। এটা করবেন না। যদি মনে করেন যে আপনি এটার জন্য ফিট, আপনার কথা আপনার নিজের কানেই ভালো লাগে, আপনি বিশ্বাস রাখেন আপনার কথা একদিন না একদিন মানুষ শুনবি, এখন কম ভিউ হয় হোক, একদিন না একদিন মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। আর যদি মনে করেন যে এটা পানসা, এটা কোনোভাবেই এটারে ঠেললে মেললে খাড়া হওয়া যায় না, এই রাস্তায় হাঁটবেন না। কারণ কি জানেন, এতে করে রাষ্ট্রের, আপনার রাষ্ট্রের জন্য মানব সম্পদ, আপনি অর্থ কামাই করতে পারতেন, রাষ্ট্রের ক্ষতি, সমাজের ক্ষতি, সংসারের ক্ষতি। আর যদি বিবাহ হয় তাহলে তো বউ কি করবে এটা তো আর কওয়া লাগবে না, বুঝলেন? যে তুমি এইরকম পাগলামি হরবি, এইরকম বাদামিগিরি হরবা আজীবন, এরকম করে এটা সংসারে জ্বালা। তাই যাই হোক, আমি চাইবো সবাই ভালো কন্টেন্ট ক্রিয়েটর হন, যদি অভিনয় করেন কেউ ভালো অভিনেতা তৈরি হন।
একটু দেখলাম স্যান্ডো গেঞ্জিতে বাইরেই গেলেনি। ভালো লাগলো, অনেক কথা বলতে মন চায়, বুঝছেন, বেশি কথা বললে আবার বাচাল হয়ে যাবো, দরকার নাই, এখানেই শেষ করি।
আচ্ছা, ফিনিশিং সে দিবে ইনশাল্লাহ। আমি একটু ফর্মালিটিস মেনটেন করে নেই, কারণ ওনারা চলে যাবে।